Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সকালটা শুরু করলাম পান্তা ভাত খাওয়া থেকে। আমার হচ্ছে অনেকগুলো ভাত থেকে গেছে আগের দিনের, আমি হলো ভুলে চাল বেশি দিয়ে ফেলেছি, এত বেশি ভাত থেকেছে। তো আমি হচ্ছে কিছুটা ভাত খেয়েছি, বাকিটা আমার ফেলে দিতে হয়েছে। তো আগের হচ্ছে একটু তরকারি ছিল, ওটা দিয়ে সকালে ভাত খেয়ে নিলাম। এরপরে আসলাম এই তো বেডটাকে একটু গুছিয়ে নেব, তারপর রান্না বান্না করব। সমাজে এমন কিছু মানুষ আছে যারা আপনার দেখবেন দোষ ধরার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে। আপনি যতই ভালো হন না কেন, আপনি তাদের যতই উপকার করেন না কেন, তারা কেন যেন সেটা মনেই রাখবে না। মানে মনে রাখতে মনে হয় ইচ্ছে করেই মনে রাখতে চায় না, কারণ লোকটাকে তার তাদের পছন্দই না। আপনি যাকে শুরু থেকে ঘৃণা করে আসবেন, দেখবেন সে যত উপকার করুক, আপনার সাথে ভালো ব্যবহার করুক, কেন জানো তার ভালো দিকগুলো আপনার কাছে ভালোই লাগবে না। ঠিকই আপনি গোপনে তার নামে ঠিকই বদনাম করেই যাবেন, করেই যাবেন, কারণ ওই যে শুরু থেকে আপনার তাকে পছন্দ ছিল না। এখন সে যতই আপনার সাথে ভালো ব্যবহার করুক না কেন, আপনার সেটা আর ভালো লাগবে না। তার দোষ খোঁজার জন্যই আপনারা ব্যস্ত হয়ে পড়বেন। তো এই মানুষগুলো সমাজে এত বেশি খারাপ, কি আর বলবো। মানে একটা মানুষ হাজারবার উপকার করার পরও কিভাবে তার নামে বদনাম করে আমি বুঝি না, আর কিভাবে তার দোষ খুঁজে সেটাও বুঝি না। একটা খারাপ মানুষের সাথে একটা ভালো মানুষের কিভাবে তুলনা করে সেটাও বুঝি না। যার ভিতরে জ্ঞান আছে, বুদ্ধি আছে, ন্যূনতম জ্ঞান আছে, তারা কখনোই একটা খারাপ মানুষের সাথে একটা ভালো মানুষের কখনোই তুলনা করবে না, কারণ সে খারাপ, তার সাথে তুলনা কেন করবে? আর ভালো মানুষ বলতে একদম ফেরেশতা কেউই থাকে না, সবার ভিতরেই একটু একটু ভুল থাকে, কিন্তু অল্প একটু ভুলের কারণে সে তাকে যে একটা একদম টোটালি একটা খারাপ লোকের সাথে যে কোনো মানুষের পর্যায়ে পড়ে না, তার সাথে তুলনা করে ফেলা, এটা কিন্তু সবচেয়ে বড় অন্যায়। মানুষ দেখবেন যাকে পছন্দ করে না, সে হাজারো যদি উপকার করে, যাই করুক না কেন, তার দোষ খুঁজবে। আর যাকে পছন্দ, যাকে একবার ভালো লেগে যাবে, সে যত আপনার সাথে বেয়াদবি করুক, মানে খারাপ ব্যবহার করুক, যাই করুক, সেগুলোর ভিতরে থেকেই ভালো ব্যবহারটা খুঁজে নেওয়ার চেষ্টা করে। মানুষের অভ্যাসটা এত বেশি খারাপ।
মানে ভালো ব্যবহারের ভিতরে খারাপ ব্যবহার খোঁজার চেষ্টা করে, আর খারাপ ব্যবহারের ভিতরে ভালো ব্যবহার খোঁজার চেষ্টা করে, শুধুমাত্র মানুষের পার্থক্যের কারণে। আপনার যাকে পছন্দ তার ব্যবহার আপনি খারাপ হলেও তার ভিতর থেকে ভালোটা খুঁজে নেবেন, আর যদি আপনার সে পছন্দ না হয় সে হাজার ভালো ব্যবহার করলেও তার ভিতরে কোনটা তার খুঁত রয়েছে, কোনটা তার খারাপ ব্যবহার রয়েছে সেটা খুঁজবেন। তো এই মানুষগুলো এত বেশি খারাপ, সমাজে এত বেশি মানে কি বলবো, তাদের মানে জ্ঞান বুদ্ধি কিছুই নেই আমি এক কথায় বলবো। আসলে তারা মানুষকে জাজ করতেই শিখিনি এখনও। মানুষের ভিতরে সামান্য একটু ভুল থাকতেই পারে, সেটা দ্বারা সে একেবারে খারাপ হয়ে যায় না। শুরু থেকে সে যেই মানুষটা একদম বেশি খারাপ সে অবশ্যই খারাপ, যে সবার সাথে খারাপ ব্যবহার করবে, বেয়াদবি করবে, সে খারাপ। কিন্তু একটা মানুষ যদি উচিত কথা বলে দুই একটা, আর সবসময় ভালো ব্যবহার করে আসে, মাঝখানে দুই একটা উচিত কথা বলে দেয়, সে কখনোই খারাপ হতে পারে না। আর সে অনেক বেশি ভালো মনের মানুষ বলেই সে অনেক একদম উচিত কথা বলে ফেলে, আর সেই কারণেই অনেক মানুষের ওই মানুষটাকে কিন্তু পছন্দ হয় না। গোপনে গিয়ে তার নামে অনেক বেশি গীবত করে, বদনাম করে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে এই কথা কেন বলেছি সেটা অবশ্য পরে একদিন বলবো। মানুষ যে কত বেশি খারাপ হতে পারে সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি আসলেই। তো যাই হোক, এই তো আমি এখানে রান্না করে নিলাম, হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম। তো অনেক কাজ বাজ করেছি, অনেক কথা বলেছি। তো এই তো চলে আসলাম রান্নায়। রান্নায় হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। মিষ্টি কুমড়াটা হলো আমার মেয়ের অনেক বেশি পছন্দের, আর যে কারণে আমি হচ্ছে এভাবে করে ভাজি করে ওকে খাওয়াই। আর এরপরে হচ্ছে শোল মাছ ভুনা করব। শোল মাছটা কাটতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছে। ওই যে পানির ভিতরে রেখে দিয়েছিলাম, জ্যান্ত মাছগুলো কাটতে এত বেশি কষ্ট হয়েছিল, কারণ আমার কাছে ছাই ছিল না, যে কারণে কাটতে একটা মানে এই মাছগুলো কাটতে আমার একদম এক দেড় ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, মাছটা ভুনা করে নিব। শেষ পর্যন্ত ভিডিও করতে পারিনি একটা কল আসার কারণে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।